খাওয়াও হয় না, ওই জন্য করলাম। আগে মা তো রোজই বানাতো, মানে রোজ কি মা আগে প্রায় বানিয়ে দিত টুকটাক এরকম।
কত লুচি খাওয়াইছি ওর যে কি লুচি আমি খাওয়াইছি এটা আমি জানি।
হ্যাঁ সত্যি, তুমি অসুস্থ হওয়ার পর আমি খাবার বায়নাও করি না কোনো কিছু। আরে ড্রেস পর, জার্সিটা দিচ্ছি, তুই ইন্ডিয়া টিমে জার্সিটা পর আর বুটটা পর, আমার একটা কালো বুট আছে।
জ্বর হোক সর্দি হোক সব হোক লুচি খাবে, বায়না করেছে। মা এখন আলু কাটতে বসে গেছে, মানে লুচির সাথে যে তরকারিটা হবে সেটার আলু।
এখন খাবার ঠান্ডা হয়ে যেতে পারে রিলস বানাতে বানাতে। Welcome guys, welcome to Dey Bari. তো আজকে তো একদম দিনের বেলা থেকে বৃষ্টি হচ্ছে, এখন তো একটু কমেছে, একটু আরো জোর হচ্ছিল, কিন্তু আমি তখন ছিলাম ক্লাবে। তো আমরা ঠিক করলাম যে একটু বৃষ্টির ওয়েদারের মধ্যে football খেলা যাক। মানে বৃষ্টিতে football খেলার মজাটাই আলাদা, যারা খেলে তারা জানে আর কি। কাদা মাঠে এখন football খেলবো, ওর জন্য এসে ড্রেস করতে আমার বন্ধু বান্ধবরা সবাই গেছে। মানে আমরা তো প্রত্যেক বছরই খেলি, এবছর এই বৃষ্টি প্রথম হলো দিনের বেলা। আরে আমরা ভাবছি যে এই সুযোগ হাতছাড়া করা যাবে না, তো চলো আগে রেডি হয়ে মাঠে যাই, বেশি সময় নষ্ট না করে। বোন তো এখানে এখন মাছ রান্না করছে। আজকে হচ্ছে গিয়ে চারাপোনা মাছের ঝোল হবে। চারাপোনা মাছগুলো কোথায়? এই হচ্ছে গিয়ে চারাপোনা মাছের ঝোল। এটি এই ওয়েদারে মাংস খেতে ইচ্ছা করছে, মোটে এক্ষুনি বলবে।
আমার
হ্যাঁ আমি জানি, মোটা এক্ষুনি।
কি কষা কষা খেতে ইচ্ছে করছে একদম।
হ্যাঁ জানি, আমি জানি এই ওয়েদার যা ভাই, এখানে রিচ আর ঝাল ঝাল খাবার ছাড়া, ও এইসব খাবার ছাড়া জমে। আর যদি একদম সকালে বৃষ্টি হতো তাহলে তো খিচুড়ি করতাম আমরা আর কি। চলে এসছে মোটা এখন মাকে মানাতে।
মাংস।
মোটু মাংস হবে
মশলার টাকা আমি দেবো, একশো টাকার মাংস আনবো। মাংস খাবো কষা কষা।
বলো, ছেলে মেয়েকে এইভাবে বলছো একটু খায় বলে।
বয়সে খুশি নাই ফেললো তুমি আছে
হ্যাঁ তুই একশো টাকার মাংস আনবি, মশলার টাকা আমি দেবো। মশলার টাকা আমি দেবো না, আমি হচ্ছে দেড়শো টাকার মাংস আনবি আর মশলা বাবার কাছে নিয়ে আসবো।
ও আমার আমাকে বলিস পাঠা বানাবে।
আমি পঞ্চাশ টাকা দেবো, স্পন্সর করবো আমি দেড়শো টাকার মাংস।
আমার কাছে খুচরো টাকা নেই মা, আমি যদি টাকা ভাঙাই তাহলে নষ্ট হয়ে।
আমার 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 টাকা পয়সা না আমার লাগবে।
না, খুশি কিছু নেই, দুশো টাকা আছে খুচরো টাকা।
ও হ্যাঁ, এ শুধু এখন টাকা পয়সা হাত খরচা করতে চায় না।
না না, ওর এই ব্যালেন্স করে ব্যালেন্স বড় এই যে
আমার ব্যালেন্স হতে হয় মা, কত খরচা।
আরে এ আর এক
মায়ের চুলটা বেরোনি করে দিতে হবে, কারণ বোন তো রান্না করছে।
রানী রানী একটু রান্না করছে, রানী মানে দুই দিন ওর লড়বে না।
বলো আমার নামে না বদনাম করছো,
তুই ছেলে মানুষ তো একটু খারাপ হয় বল, মেয়েরা মেয়ে গেছে বাবা।
এইভাবে বলতে পারলে ছি। আমি বেরুনি বাঁধলে একটু ঢিলা হয়, মানে চেষ্টা করি তাও হয়। অ্যাকচুয়ালি মানে আমি তো চুল, যাদের চুল তারা জানে কীভাবে বাঁধতে, বোন তো বাঁধে, কিন্তু মানে আমার তো আইডিয়া নেই, আমি ইউটিউব থেকে শিখেছি, যতটা পারি করি। বোন যখন থাকে না বা ব্যস্ত থাকে। মা আমাকে অপমান করলো আজকে, নাক কান কেটে দিল। আরে মায়ের চুলটা বেঁধে দে তুই, মা বলছে তোকে বেঁধে দিতে।
দাঁড়া, হাত পা ধুয়ে যাচ্ছি।
football খেলতে যাবি মাঠে?
না আগে খেলতাম football ক্রিকেট।
ও মা, রানি football খেলতে যাবে আমার সাথে, চল ভাই গোলে খেলবি, চলো তো আমি football খেল।
চল
হ্যাঁ,
মা তো দেখতে এরকম, একবার ওকে পুরো মাঠ ঘুরিয়ে তারপরে বাড়ি এনেছে।
কেন
হ্যাঁ মনে আছে, এখন
তোর মনে হয়
কেন কেন ঘুরিয়ে এনেছে কেন?
দৌড় করেছে, ক্রিকেট খেলছিলাম।
আমার এসব পছন্দ তুই মনে করছো
তো কি মেয়েরা আজকে দিনে সব খেলে।
আমার মেয়ে করবে না, সোজা কথা।
মা এরকম ঠিক সত্যি মা কি দৌড়তে পারে জানিস? মা হ্যাঁ রে, মায়ের সাথে দৌড়ে পারবি না।
এটা ঠিক, এটা ঠিক। আমি তো সিমুরি খেলাইতে পারলে
সো গাইস রেডি হয়ে গেছি। তবে এই জার্সিটা এটা পরেছি আর কি, যে রং খেলেছে যেটা পরে বাইরে রাখা ছিল, ঠিক আছে, কাদার মধ্যে জার্সি নষ্ট হবে না, কাচতে হবে, এটা পরেই যাই। তো চলো, আমি এক্সাইটেড লাগছে খুব, চলো। তো অলরেডি কাদায় আগে থেকে এসে শুরু করে দিয়েছে। মানে এই সিজনের প্রথম সকালে বৃষ্টি, তো বৃষ্টিটা যখন রেগুলার মোটামুটি হওয়া শুরু করবে তখন আস্তে আস্তে আরো লোক হবে। হট করে সবাইকে ফোন করছি তো সবাই আসতে নাও পারি আর কি, হয়তো কেউ কোনো কাজে ফাজে ব্যস্ত থাকে, প্ল্যানিং থাকে তো সবার একটা প্রত্যেক দিনের। তো যে কজন আসবে সে কজনই খেলবো আমরা। বুটটা পরে রেডি হয়ে যাই, লোক সামলানো যাচ্ছে না তাহলে football খেলার। ঠান্ডা লাগছে, খেলা শুরু আগে ঠান্ডা লাগছে বৃষ্টিতে, এত জোরে বৃষ্টি হয়েছে। শুরু কর, শুরু কর।
<laughs>
আমাদের তো এক গোলে দিচ্ছি আর বৃষ্টিও থেমে এসছে, তবে কাদা খেয়েছি তো হাঁপিয়ে যাচ্ছে অল্পতেই।
<laughs>
আমার দু টাকা দাও তো শ্যাম্পু।
খেলা হয়ে গেল আমাদের।
হ্যাঁ অনেকক্ষণ তো খেলাম, আধ ঘন্টা বেশি
বা কি বৃষ্টি, আমি তো ঠাকুর ঠাকুর এই বৃষ্টির মধ্যে কি করে খেলায় ওরা
হাঁপিয়ে গেছি তো কাদার মধ্যে বৃষ্টিতে। এরানি দু টাকা খুচরো থাকলে দেন না, শ্যাম্পু আনি একটা। বৃষ্টিও থেমে গেছে আর আমাদের খেলাও বন্ধ করে দিয়েছি, খুব বেশিক্ষণ খেলতে পারিনি, মানে কাদায় তো দম পাচ্ছি না। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। এবার হচ্ছে গিয়ে স্নান টান করবো, তারপরে আগে খেতে বসবো। যা খিদে পেয়েছে কাদায় খেলে, মানে বলে বোঝাতে পারবো না। অবস্থায় ভাত দিয়ে আসবো,
দিয়ে কে সেবেন কি
জ্বর ফর আসবে না, ভেজা অবস্থায় যাবো।
নাই আবার না ভেঙে গেছে
একেবারে বাবাকে এই অবস্থাতে ভাতটা দিয়ে আসতে বলছে, এখন বৃষ্টি নেই, তুই স্নান টান করলে আবার বৃষ্টি নামতে পারে, আবার যাবি ভিজে যাবি। বাবাকে বললাম খেয়ে যেতে, বাবা বলছে না দেরি হয়ে যাবে। যাই হোক ভাতটা দিয়ে আসি চলো।
ডাল দিয়েছি আর ডিম সিদ্ধ দিলাম।
কেন আলু শুধু পাইনি মা, আলু শুধু হারিয়ে।
আলু সিদ্ধটা পাচ্ছি না ভাতের মধ্যে।
ভাতের নিচে।
আজকে দুপুরে একদম সিম্পল খাবার, টক ডাল মুসুরির ডাল দিয়ে করেছে, মাছের ঝোল, আর হচ্ছে বাবার দোকান থেকে আসার সময় একটা আমি ডিম সিদ্ধ নিয়ে এসেছিলাম। খেয়ে দিয়ে উঠে একটু শো ভাবছিলাম, কিন্তু আমার না এত বৃষ্টিতে ভিজেছি, তারপরে হচ্ছে কি পিসি বাড়ি থেকে আরো স্নান করেছি, মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে।
আরে
ফোনের জন্য অনেক সময় হয়, তবে আজকে আমার ঠান্ডা লেগেছে। এই কপালের এই জায়গাটা আমার ঠান্ডা লাগলেই যন্ত্রণা করে, ঘুমাতে পারছি না, প্রচন্ড যন্ত্রণা করছে আর জল পড়ছে।
রাতে গরম লাগছে,
আমার অতটা বৃষ্টিতে না অত ভিজেছি তো, তারপরে পিসির বাড়ি গিয়ে কাদা মেখেছিলাম তো, পিসির বাড়িতে গিয়ে অনেকটা স্নান করেছি, পাম্পের কল পেয়েছি, আর মাথা যন্ত্রণা করছে, আর কিছু ভালো লাগছে না,
ওই বীজ দিয়ে আবার গ্যাস হয়নি। বাবা রে কি অবস্থা সবই শুইতে
ভালো লাগছে না, শুয়ে থাকতে পারছি না, খুব যন্ত্রণা করছে। যাই না, পাঁচটা বাজে দশ মিনিট বাকি আছে, পাঁচটা তো বাজেই।
ঠান্ডাটা কোথায় যাবে, কোথায় যাবে এই ঠান্ডার মধ্যে?
একটা প্যারাসিটামল নিয়ে আসা, আমার মাথা যন্ত্রণা করছে খুব। ভিজে কাপড়ে না গেছি না, আমার না কালি ভালো হতো, ওটা আরো ঠান্ডাটা লেগেছে। ওফ, আমার আর ভাল লাগছে না যেন।
ব্রহ্মা গুরু শিব গুরু শিব গুরু রাম।
সাতটা বাজে আর এক্ষুনি দেখো সন্ধ্যে থেকে ঝড় বৃষ্টি নেমেছে, আবার দুপুরে হচ্ছিল থেমে গেছিল, আবার শুরু হয়েছে। এই যে দুপুর থেকে শুয়েই আছে আর কোকাচ্ছে শুয়ে শুয়ে, মানে বৃষ্টিতে football খেলতে গেছিল, ঠান্ডা লেগে গেছে, আর মা পাশে বসে পাহারা দিচ্ছে ছেলেকে। জ্বর হোক সর্দি হোক সব হোক লুচি খাবে, বায়না করেছে, সেটাকেও বানাতে হবে। আর মা হচ্ছে কি আলুর তরকারিটা করবে, আর আমি লুচিটা বেলে দিতে হবে, মাই ভাজবে। এখন আমি চলে এসেছি মাছের ঝোল আর ডালটা গরম করতে। মা এখন আলু কাটতে বসে গেছে, মানে লুচির সাথে যে তরকারিটা হবে সেটার আলু মা কাটছে এখন।
ছেলের জ্বর, এই বাইন আলু তরকারি আর লুচি খাবে।
এই জাস্ট মানে ঘুম থেকে উঠলাম, আটটা চল্লিশ বাজে। এত শরীরটা খারাপ লাগছিল না, গাটাও গরম হয়ে গেছিলো, ঠিক আছে। আর ঠান্ডা লাগলে আমার এই কপালটা বিশাল বিশাল যন্ত্রণা করে আর কি, চোখ ফোক দিয়ে জল পড়ছিল।
তাড়াতাড়ি দিই
এখন একটু ভালো লাগছে, এই উঠলাম। এবার আইপিএল দেখি বসে এদিকে তো দেখছি ওরা লুচি, আমি বলেছিলাম দুপুরেও, ওরা সত্যি সত্যি লুচির জোগাড় করা শুরু করে দিয়েছে। আর পাঁচ ফোড়ন শেষ হয়ে গেছে, এবার কি করবে?
জিরে দিয়ে ফোড়ন দেবো, জিরে ফোড়নও দেওয়া যায়,
জিরে ফোড়ন দেবো, সেই সুন্দর গন্ধ হইবে। আমি তো ময়দার মাছ দশটা বাজবে।
ব্যাস আর দিস না,
আর দেবো না, আর একটু দেবো
আইপিএল দেখি। রিমোটটা কোথায় রেখেছো? ওই তো পেয়েছি, এই যে রিমোট।
দেখো জল লাগবে না মাখতে
আর একটু লাগবে, তোমরা তো খাবে তো, দুটো বাবার জন্য রাখবে।
না, জল বাবার জন্য রাখবো না, জল দিলে হচ্ছে গিয়ে বসতে পারে।
হ্যাঁ বাবা সে খেতেও চায় না রাখলে।
আর আগে হইবে মানে খাইবে না, বিরিয়ানি খেতে খাইবে
বাবা এইসব তেলের জিনিস খায় না। আরে করবো খানে একেবারে
বিরিয়ানি
না।
পা।
একদিন তো বেশি বাবার দাঁড়বে কি বলে কি মনে আমাদের তুমি হ্যাঁ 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 কয় কি
কি বলেছে বাবা? তো বাইরে বিরিয়ানি খায় না, সবাই শোনে তো, ওই জন্য ভাবে ঘরে এক এ একবার করেছিলি মনে আছে, খেয়েছিল কিন্তু, ওর জন্যই বলে ওই চালটা আছে করবি।
তার বিরিয়ানি খাইছে। ওই যে একটু মাংস আনবো অল্প করে, আর মন ওটা করবো, ওটা আনবো
আরে এটা তো পড়াচ্ছিলাম বলে, এই জন্য শনি রবিবার ছাড়া কোনো খাবার বানাতে ইচ্ছা করে না, কারণ পড়াতে পড়াতে আটটা, খেতে খেতে নটা সাড়ে নটা বেজে যায়।
কর তাতে তুমি না খাবো না ভাত খাই না ভাত
সে করছি সেটা নয়, যা
করলি কেন বেকার তোরা? আমি একবার এমনি বলেছি দুপুরে, আমার শরীরটা ভালো লাগছে না জানো, আজকে ভাত খেতে ইচ্ছাও করছে না।
আর খাওয়াও হয় না, ওই জন্য করলাম। আগে মা তো রোজই বানাতো, মানে রোজ কি মা আগে প্রায় বানিয়ে দিত টুকটাক এরকম।
কত লুচি খাওয়াইছি, ওর যে কি লুচি আমি খাওয়াইছি আমি জানি।
হ্যাঁ সত্যি, তুমি অসুস্থ হওয়ার পর আমি খাবার বায়নাও করি না কোনো কিছুর,
কইতে কি এর আগে কইতে ও মা আমি ভালো করে বলবো না, আমার লুচি একদিন দিয়ে কথা ধরে নেই মনে আছে।
কত সত্যি মা লুচি আর ডিম কষা কত খেয়েছি।
ও ও যতটা অতটি খাইছে।
হ্যাঁ
আমি রাত্রিরে ওই দোকান
এখন আর করতে বলিও না তার জন্য। তো অনেকদিন পর ঘরে আর কি লুচি হচ্ছে। আগে তো মাকে প্রায় বলতাম মা করে দাও ভালো করে পড়বো আজকে রাতে, আর মা অসুস্থ হওয়ার পর থেকে বলি না, মা হচ্ছে গিয়ে
আমার পটাই অনেক খাইছে, আমার চাউমিন করে তো আমার লুচি করো ডিম কষা অনেক করে খাওয়াইছে, আমি এখন তো পারিনি।
আর মা অসুস্থ হওয়ার পরে কিছুই খাওয়া হয় না আমাদের।
আর এখন সেরকম বলি না, আমরা কিনে খেতে পারি কিন্তু বাইরের খাবার আর ঘরে করে খাওয়ানোর পার্থক্য আলাদা। মানে তোমরা ভ্লগিং এ কেউ মানে এতদিন ভ্লগ করছে আট ন মাস কেউ দেখেছে বলে মনে হয় না যে আমি আমরা ঘরে লুচি বানিয়ে খাচ্ছি আর কি। অনেকদিন পর আজকে ইচ্ছা হয়েছিল বললাম, দেখি সত্যিই করছে, ঘুমতে উঠেছি সত্যি ওরা মানে রেডি ফেডি করছে আর কি। যাই হোক হচ্ছে যখন একটু জমিয়ে সবাই খাবার, ওয়েদারটাও দারুণ আর কি, এরকম ওয়েদারে ঝাল ঝাল একটু মশলাদার জিনিস না খেলে চলে না আর কি। বোনের তো মাংস খেতে ইচ্ছা হচ্ছিল, আমার শরীরটা ভালো না বলে আমাকে আনতে পাঠাতো।
বাবা ময়দা মাই তোর বাবা আমি চাইয়ে তাই দুই হাত তো বাবার ময়দা মাই কিরম করে মাই ওই কি
কি ওর ভাবে না মাখলে তো খাস্তা হবে না তো। তো এই যে তরকারিটা হয়ে গেছে, সাদা করতে বলেছিলাম তবে পুরোপুরি সাদা হয়নি।
ফুলছে না কেন বলতো?
তেলটা একটু গরম হতে হবে নাকি?
তেলটা একটু গরম হবে, আর মোটা বেশি না, হচ্ছে গিয়ে তেলটা কম না,
মোটা বেশি।
মোটা একটু বেশি হতে পারে।
মোটা বেশি হচ্ছে না।
হুম, পাতলা কর
মা তো বলছে আরো মোটা করে দে লেচিগুলো।
না মা, একটু মোটা হয়েছে
লুচি
আর পাতলা করতে কইছি, মোটো মোটো করে মেকি কইছি।
বলে ফুলছে না, একটু মোটা হয়েছে রানি, ওই জন্যই ফুলছে না, পাউডার মতন হয়ে যাচ্ছে এটা।
জানি, আবার বেশি হলে তোরা খেতে পারবি
না একটু নুন লাগবে রানি, শুধু লুচি গরম লুচি খেতে হেভি লাগে। তেল দিয়ে লুচি করছিল, একদম অল্প হয়ে গেছে তেলটা। আমি আবার যাচ্ছি এই দশ টাকার তেল নিয়ে আসতে, চোদ্দো টাকার।
একশো আনবি।
ফুলছে না কেন লুচি বেশি? আবার এখান দিয়ে এসছে, আমার জুতোটা ফেলে গেছি সকালে, দেখো ভাগ্যিস। তেল আনতে গেছি, ফোন করে বলছে তেল আনতে আমরা ছাড়া অল্প কটা লুচি আছে আর দুটো ডিম নিয়ে আয়, লুচি আলুর তরকারি আর ডিম ভাজা। কি একটা কোনো মানে আছে এটা? আমার হাওয়াই জুতোটা ক্লাবে ফেলে এসেছিলাম। বল কাকু তেল ঢেলে দিয়েছে, তারপরে ফোন করে বলছিস তেল লাগবে না। লুচি হয়ে গেল,
ডিম কই?
ডিম এই তো। লুচি খাওয়ার আনন্দটা আরো দ্বিগুণ হয়ে যাবে এই কারণে, এই কারণ বিরাট কোহলি বিরানব্বই রান হয়ে গেছে আর আট রান হলে হান্ড্রেড, মানে যা মজা লাগছে ব্যাটিংটা দেখতে আজকে, খুব ফর্মে আর কি। তাও তো বিরাট কোহলির খেলা খেলা দেখে, আমি শিখেছি মেসির খেলা দেখে, এই যে বসে বসে দেখছে। বিরাট কোহলি আউট হয়ে গেছে ছয়টা মেরে, বিরানব্বই রানে আউট। মনটা দুঃখ ভেঙে যাচ্ছে এবারে।
মা একটা কাজই বাজে এক্ষুনি বলো আউট,
না দেখে বলেছে।
দেখে তো ভালো না খাইয়ে দেখি।
সত্যি আউট। চুপ করো তুমি।
মায়ের হাই প্রেশার, তাই মাকে মায়ের জন্য গোটা একটা ডিম আনিয়ে নিয়ে আমি আর বোন আমাদের থেকে অল্প অল্প করে দেবো, মা ওটা থেকেই খাবে আর কি। এই হচ্ছে কি রেডি হয়ে গেছে, আর এত সুন্দর করে সাজিয়েছে বোন, ইনস্টাগ্রামে রিলস দেবে বলে। এখন খাওয়া ঠান্ডা হয়ে যেতে পারে রিলস বানাতে বানাতে। মা তো আগে থেকে টুকটাক খাওয়া শুরু। মা কেমন হয়েছে মা লুচিটা নরম হয়েছে না মা? খুব ভালো হয়েছে, হয়তো খুব একটা বেশি ফোলেনি কিন্তু ভালো হয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি। লুচি আলু সাদা আলু তরকারি একটু হলদে হয়ে গেছে, আর ডিম ভাজা। মাকে দেবো, দুটো ডিম এনেছি, আমার দুজনের থেকেই দেবো। না কেন ডিম খাবে তুমি অল্প। ভালোই লুচি আর আলুর তরকারি খাওয়া দাওয়া হলো। আর তোমরা এই ওয়েদারে কে কি খেলে সেটা কমেন্টে অবশ্যই জানি। এরকম ওয়েদার হলে একটু ঝাল ঝাল রিচ রিচ খাওয়া না হলে না ঠিক জমে না। আর আজকে রাতে আমি আর তোর ভাত খাচ্ছি না, তো এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। গেছিলাম কিভাবে আর এসছি কিভাবে দেখো। আসলে পিসির বাড়িতে গেছিলাম, পিসি একটু ডেকেছিল, দরকার ছিল, একবার ওখানেই স্নান টান করে নিয়েছি পাম্পের জলে। কষ্ট।